দেখেন, এগুলি হলো ডালিয়া গাছের চারা। এগুলি কিন্তু আমি বাড়িতে নিজেই তৈরি করেছি। আমি নার্সারিতে আমি যাইনি ডালিয়া গাছ চারা আনতে। মাদার গাছ ছিল, সেই মাদার গাছটাকে আমি এই সারা বছর পুরো আমি ভালোভাবে ট্রিটমেন্ট করে আমি রেখে দিয়েছি। দিয়ে মাদার গাছের যে মোটা মোটা ডালগুলি হয়, সেই মানে পরিপূর্ণ ডালগুলি কেটে আমি বালিটায় একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে ওই মাদার গাছের ডালগুলিতে আমি একটু কাটিংয়ের পাউডার লাগিয়ে আমি এই বালিতে বসিয়ে দিয়েছিলাম। দেখছি কি যে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু এই ডালগুলি থেকে আর কি নতুন নতুন শিকড় ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি সেই কাটিংগুলি আমি নতুনভাবে তৈরি করে নিয়ে নতুন হালকা যে মাটি হয় সে মাটি আমি তৈরি করে আগে থেকে রেখেছিলাম। আপনারা দেখেন শিকড় কিন্তু সবে ছেড়েছে, দেখেছেন? এই অবস্থায় কিন্তু আপনারা ডাইরেক্ট টবে রোপণ করবেন না। প্রথমে ছোট কোনো গ্লাস পটে বা ছোট কোনো কুড়িতে আপনারা রোপণ করবেন। হালকা দোআঁশ মাটি তৈরি করে রাখবেন আগে থেকেই, কোনো খাবার দেবেন না, দিয়ে ওই টবেই আপনারা রোপণ করবেন বা গ্লাসেও আপনারা রোপণ করতে পারেন। দেখেন আমি রোপণ করে দিয়েছি এবং মাটিটাকে একটু ভালোভাবে ভিজিয়ে দিয়েছি। দিয়ে আমি চারাগুলিকে একটু শেডযুক্ত জায়গাতে রাখবো। তারপরে যখন রুট বাউন্ড ভালো তৈরি হবে তখন ফাইনাল পটিং আমি করব।